নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মিষ্টি। মিষ্টি তো সবাই খেয়েছেন, আর মিষ্টি কি দিয়ে তৈরি হয়? মিষ্টি সাধারণত আমরা জানি ছানা থেকে তৈরি হয়, কিন্তু না বন্ধুরা, আজকে আমি ছানার মিষ্টি তৈরি করব না। কিসের মিষ্টি তৈরি করব তাহলে? তো বন্ধুরা আসুন দেখি কিসের মিষ্টি তৈরি করি। আমি এখানে নিয়েছি মিষ্টি আলু, আর এই সিজনে এই মিষ্টি আলুটা সাধারণত পাওয়া যায়, তাই ভাবছি আজকে ছানা বাদ দিয়ে এই মিষ্টি আলু দিয়ে মিষ্টি তৈরি করব। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমি মিষ্টি আলুগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি জল। আমি এখন জলের উপর আলুগুলো ছেড়ে দেবো। চড়ুই পাখিটা মোটর সাইকেলের মধ্যে নিজের ছবি নিজে দেখে ঠোকরাচ্ছে যে ওটা বুঝি ওর আরেকটা বন্ধু। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুগুলো আমি সেদ্ধ করে চোকা ছুলে নিয়েছি, এখন ম্যাশ করে নেব। এটা হাত দিয়ে আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তো আমি আগে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা আমার গরম হতে থাক, আমি ততক্ষণে আলুটা মেখে নেব। আলুর উপর দিয়ে দিচ্ছি ময়দা, সামান্য একটু চিনি। আমি এখন মেখে নিব। মিষ্টিগুলো ফুলার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি খাবার সোডা, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তার ওপরেই মিষ্টিগুলো সুন্দর হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘি। অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি একটু দিলাম, কারণ ঘিটা দিলে মিষ্টিগুলো আর একটু সুন্দর হবে। আমি হাতের মধ্যে গোল গোল করে মিষ্টির আকারে ছেড়ে দিচ্ছি। এটা হালকা গরম হতে হবে। ফুলেছে কি সুন্দর। ওদিকে আমার ভাজা হচ্ছে, এজন্য আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে দেবো চিনি। আমি 2 বাটি চিনি দিলাম। আমি একটু জলটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ মিষ্টিগুলো ভেজার ব্যাপার আছে। আমি এখন এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এগুলো তুলে নেব।
এখন নেড়ে নেব। আর এটা একদম তেলটা যেন বেশি গরম না হয়, তাহলে ভিতরটা হবে না, বাইরেটা লাল হয়ে যাবে। আমার ভাজাটা হচ্ছে, আর এদিকে রসটা জাল দিচ্ছি। তো আমি ভাবছি একটু রসের মধ্যে একটু কালার মেশাবো। তো কালারটা বন্ধুরা আপনাদের অপশনাল, মেশাতেও পারেন নাও মেশাতে পারেন, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য আমি একটু কালার মেশাবো। এটা হলো কেশরের ফুড কালারটা। ফ্লেভারের জন্য দিয়ে দিব কয়েকটা এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি রসটা তাড়াতাড়ি করে ওদিকটা জ্বালিয়ে দিয়েছি, কারণ মিষ্টিগুলো গরম থাকতে রসে দিলে মিষ্টিটা নরম হবে আর তুলতুলে হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। ওই জন্য ওদিকটায় আমি সেরাটা বসিয়ে দিয়েছি। রসটা আমার আঠালো ভাব চলে এসছে। এখন ভাজা মিষ্টিগুলো ছেড়ে দেবো রসের ওপর, দিয়ে কিছুটা পাক করে নেব। রসের মধ্যে দিলে এগুলো মিষ্টিগুলো আরও ফুলে বড় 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 করেই ভেজেছি, বাড়িতে তৈরি, একটু বড় বড় হলে অসুবিধা হয় না। দেখুন মিষ্টিগুলো ফুলে ফুলে কত বড় বড় হয়েছে। আর আমার এটা 10 মিনিট আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে আমি চাপা দিয়ে ঢেকে রাখবো, আর ঢেকে রেখে ঠান্ডা হলে পরে ফিরে আসছি। বন্ধুরা মিষ্টিটা রসটা কীভাবে পরিমাণে খেয়েছে, সম্পূর্ণ রসই প্রায় চুষে নিয়েছে। আর এটা আমি আধ ঘন্টা পর দেখাচ্ছি, একটা তুলে দেখাই, এটা তুলে দেখায়, কেটে দেখাচ্ছি। দেখুন একদম কত সুন্দর নরম তুকতুকা হয়েছে। খেয়ে বলো মিষ্টিটা কেমন হয়েছে। কেটে তো দেখালামই, বেশ সুন্দর নরম হয়েছে। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ, যেমন নরম হয়েছে সেরকম স্বাদ, মিষ্টি একদম পারফেক্ট। এখন থেকে আর দোকানে মিষ্টি কিনতে হবে না। এরকম যদি বাড়িতে ছানা ছাড়া যদি মিষ্টি পাওয়া যায় কম খরচে এবং তাড়াতাড়ি, তাহলে আর দোকানে গিয়ে কী লাভ? এভাবে বাড়িতে করে খাবো। আপনারাও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম পারফেক্ট মিষ্টি কিভাবে ছানা ছাড়া তৈরি করে আপনারাও বাড়িতে তৈরি খান। আশা করছি ভালো লাগবে। আর আমার কথাটাও দেখবেন, ভুলে যাবে যে দোকানে আর যেতে হবে না। মনে হচ্ছে আরও নিই, আমি আরও নিব। আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
খাওয়া শেষ হয়ে গেল, আর একটা নিব।
এত ভালো লাগছে যে আরেকটা নিচ্ছ।
না না, সেই
মিষ্টি আলু দিয়ে মিষ্টি তৈরি করা।
আমি তো মিষ্টি এমনি ভালোবাসি না, কম ভালোবাসি আর কি। দারুণ। আর বোঝাই যাবে না যে এই মিষ্টিটা কি দিয়ে তৈরি করবে, একদম দোকানের মতো। এটা যে মিষ্টি আলু বুঝতে পারবেন না।